আমার আল্লাহ রহমান, আমার আল্লাহ রহিম। কাল কিয়ামতের ময়দানে আপনি বান্দাকে, আমি বান্দাকে যখন আমার আল্লাহ যখন বলবে বান্দা জান্নাতে চলে যাও, বান্দা জাহান্নামের দিকে চলে যাও, যাদেরকে জান্নাতের ডিগলার দেওয়া হয়েছে তারা জান্নাতের দিকে চলে যাও, যাদেরকে জাহান্নামের ডিগলার দেওয়া হয়েছে জাহান্নামে যাও, যাদেরকে জান্নাতের ডিগলার দেওয়া হয়েছে জান্নাতে যাও। জান্নাতীরা জান্নাতের দিকে চলে যাবে, জাহান্নামীরা যখন সামনের দিকে যাবে, জাহান্নামীরা সামনে যেতে যেতে হঠাৎ করে পিছনের দিকে তাকাবে, তখন আমার আল্লাহ বলবে বান্দা পিছনে কেন তাকালি, পিছনে কি জন্য তাকালি? ওই বান্দারা বলবে ওগো আমার রহমান, ওগো আমার আল্লাহ, একটা জিনিস বড় জানতে মন চায়, ওগো আমার রহমান, ওগো আমার আল্লাহ, একটি জিনিস আমাদের চিনতে মন চায়, একটি জিনিস আমাদের জানতে মন চায়। আমার আল্লাহ বলে কি জানতে চাস? ওগো বলে ওগো আমার আল্লাহ, আপনার নিরানব্বইটা নামের মধ্যে রহমান রয়েছে, রহিম রয়েছে, গফুর রয়েছে, গফফার রয়েছে। ওগো আমার আল্লাহ, আপনার নামের মধ্যে আপনি বলেছেন আপনি দয়াবান, আপনি রহমান, আপনি রহিম, আপনি গফুর, আপনি রহমান, আপনি অতি দয়ালু, আপনি পরম করুণাময়। তাহলে আপনি যদি বান্দাকে যদি জাহান্নামের মধ্যে পতিত করেন, আপনি তো বলেছেন আপনি রহমান, আপনি দয়াবান, তাহলে আমরা তো জাহান্নামের দিকে চলে যাচ্ছি। এই নামগুলা দেওয়ার কারণ কি? আমার আল্লাহ ডাক দে জাহান্নামী ফেরেশতাদেরকে বলে, এ জাহান্নামের ফেরেশতারা, আমার বান্দাদেরকে আর সামনের দিকে নিস না। সুবহানাল্লাহ। আমার বান্দাদেরকে আর সামনের দিকে নিস না। এ বান্দারা, যা যা তোদেরকে শেষবারের মতো সময় দিলাম, শেষবারের মতো তোদেরকে সময় দিলাম, ও বান্দারা শেষবারের মতো সময় দিলাম, তোদেরকে এখন আমি জাহান্নামে পাঠাবো না। জান্নাতের রাস্তার পাশ দিয়ে তোরা দাঁড়ায় থাক। জান্নাতের রাস্তা দিয়ে যারা জান্নাতের মধ্যে প্রবেশ করবে, যারা জান্নাতের মধ্যে প্রবেশ করবে, তাদের মধ্যে তোদের কোনো চীনা ব্যক্তি থাকলে, তাদের মধ্যে তোদের কোনো চীনা কোনো ব্যক্তি থাকলে, যাকে দুনিয়ার জমিনে তুই খেদমত করেছিলি, দুনিয়ার জমিনে তার কোনো ভালো করেছিলি, দুনিয়ার জমিনে তার কাছাকাছি ছিলি, এমন কোন ব্যক্তি যদি জান্নাতের দিকে চলে যায়, ওই ব্যক্তিকে হাত ধরে বলবি আমি আল্লাহর কাছে তোর জন্য শাফাআত করার জন্য। যদি এমন কোন মুখলিস, এমন কোন বান্দা যদি তোর তোদের পক্ষ হয়ে আমি আল্লাহর কাছে হাত তুলে, আমি আল্লাহ তোদেরকে মাফ করে দেব।